আসসালামু আলাইকুম এভরিওয়ান, dotnet Bangla টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহানুর রহমান। আমরা দেখব কনস্ট্রাক্টর কি, কনস্ট্রাক্টর কেন দরকার, অবজেক্ট ইনিশিয়ালাইজেশনের সময় আমরা কিভাবে কনস্ট্রাক্টর দিয়ে ভ্যালু পাস করি। চলুন শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমরা এরকম একটা ক্লাস ক্রিয়েট করেছিলাম যেখানে স্টুডেন্টের নেম, রোল এবং এজ ছিল। এরপরে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা এখানে স্টুডেন্টের একটা অবজেক্ট ক্রিয়েট করেছিলাম জনের জন্য এবং আমরা রহিমের জন্য একটা স্টুডেন্টের অবজেক্ট ক্রিয়েট করেছি। এখন আমি যদি স্টুডেন্টের একটা অবজেক্ট ক্রিয়েট করি, student Sakib equal new student, এখানে আমি নিউ দিয়ে স্টুডেন্ট যে ক্লাস, এরপরে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। এই জিনিসটা হচ্ছে আমার কনস্ট্রাক্টর কল, অর্থাৎ আমি অবজেক্ট ক্রিয়েট করার সময় যে স্টুডেন্টের স্টুডেন্ট ক্লাসটাকে আমি অবজেক্ট নিউ করে অবজেক্ট আকারে নিলাম, এরপরে আমি যে সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটটা দিয়েছি এটা হচ্ছে এই স্টুডেন্ট উইথ ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে আমার কনস্ট্রাক্টর কল। অর্থাৎ আমি প্রত্যেকটা ক্লাসের সাথে একটা বাই ডিফল্ট কনস্ট্রাক্টর পাই। অর্থাৎ আমি যখন যদি এখন এই ক্লাসের ভিতরে আসি, এই কনস্ট্রাক্টর স্টুডেন্ট, তো আমি যখন এই অবজেক্টটা ক্রিয়েট করব, আমি যখন এইখানে অবজেক্টটা ক্রিয়েট করলাম সাকিব, তখন আমার বাই ডিফল্ট হচ্ছে এই কনস্ট্রাক্টরটা কল হচ্ছে। এটা আমি চাইলে এখানে ডিক্লেয়ার করতে পারি, আর চাইলে ডিক্লেয়ার নাও করতে পারি। তাহলে আমি যদি এখানে ডিক্লেয়ার করি ডিফল্ট কনস্ট্রাক্টর, হচ্ছে কোনো প্যারামিটার থাকবে না। আমি দেখি এখানে যদি যাই প্রোগ্রাম ডট সিএস এ, আমার এই কনস্ট্রাক্টর প্যারামিটার নাই। তো আমি যদি এখানে পাবলিক স্টুডেন্ট লিখি, এখানে অবশ্যই ক্লাসের নেম এবং কনস্ট্রাক্টর এটা একটা মেথডের মতো দেখতে, কিন্তু এটার কোনো রিটার্ন টাইপ নাই। প্লাস এটা হচ্ছে ক্লাসের যে নেমটা থাকবে সেই নামেই এটা ক্রিয়েট হবে, এবং এটাতে দেখেন কোনো ভয়েড বা integer, float, double, string return type নাই। অর্থাৎ কনস্ট্রাক্টর হচ্ছে এমন এক ধরনের মেথড যেটার কোনো রিটার্ন টাইপ থাকে না। তো আমি যদি এখন এইখানে কনস্ট্রাক্টর দিয়ে আমি কি করতে পারবো, কনস্ট্রাক্টর দিয়ে আমি যদি ওই অবজেক্ট ইনিশিয়ালাইজ করার সময় আমি ডিফল্ট কোনো ভ্যালু সেট করে দিতে চাই, আমি এই অবজেক্টটা ইনিশিয়ালাইজ হয় এর নেম সেট করে দিতে চাচ্ছি ফিক্সড, তো আমি সেই ক্ষেত্রে যদি এখন এখানে লিখি ডট নেম সাকিব আল হাসান, এবং আমি যদি রোল দেই, রোল দিলাম ফাইভ, এজ দিলাম থার্টি ফাইভ। এখন আমি এখানে জাস্ট ইনিশিয়ালাইজ করলাম সাকিব স্টুডেন্ট, আমি এখানে দেই console dot write line name, age, role সবগুলো আমি একবারে প্রিন্ট করলাম। এখন যদি আমি অ্যাপ্লিকেশনটা রান করি তাহলে আমি কি দেখব, আর এখানে হচ্ছে name Shakib Al Hasan, roll seventy five, age thirty five সব দেখাচ্ছে। তো এক্ষেত্রে একটা জিনিস বোঝার আছে, সে বোঝার জন্য যেটা সেটা হচ্ছে যে আমি চাইলে ডিফল্ট কনস্ট্রাক্টরের ভিতরে ভ্যালু অ্যাসাইন করে দিতে পারি। ওকে, এখন আমি চাচ্ছি আমার এই স্টুডেন্ট ক্লাসটা যেহেতু আমি মাল্টিপল টাইম ইউজ করব, আমি মাল্টিপল অবজেক্ট ইউজ করব, সেক্ষেত্রে আমি এখানে নেম প্লাস রোলটা আমি অ্যাসাইন করে দিব, ভ্যালু পাস করে দিব, সেই ভ্যালুটা আমি এই প্রপার্টিগুলোর মধ্যে সেট করব। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমার এই কনস্ট্রাক্টরের মধ্যে যা আছে সেটা থাকলো, আমি যদি এখন এটাকে ওভাররাইট করি, কনস্ট্রাক্টর স্টুডেন্ট, আমি এখানে দিলাম string name, string roll, sorry আমার রোলের data type integer, integer roll and integer age. সেই ক্ষেত্রে আমি এখন কি করতে পারি, আমি this dot স্টুডেন্টের নেম হচ্ছে আমি যেই ভ্যালুটা আমি নেম প্যারামিটারের মধ্যে পাস করব সেটা আমি স্টুডেন্টের নেমের মধ্যে রেখে দিলাম, রোলের মধ্যে আমি প্যারামিটার থেকে ভ্যালু রেখে দিলাম এবং এজের মধ্যেও আমি প্যারামিটার থেকে ভ্যালু রেখে দিলাম। সেক্ষেত্রে যদি আমি এখন এখানে আরেকটা স্টুডেন্ট ক্রিয়েট করি, স্টুডেন্ট স্টুডেন্ট তামিম দিলাম, তামিম ইকবাল, এখানে রোল দিলাম থার্টি থ্রি এবং এজ দিলাম থার্টি এইট। তাহলে আমি এখানে মূলত প্যারামিটার থেকে সব ভ্যালুগুলো দিয়ে দিলাম। এখন যদি আমি এখানে প্রিন্ট করে দেখি, এখানে স্ট্রিং বিল্ড করে প্রিন্ট করছি, সেক্ষেত্রে হচ্ছে নেম রোল এজ আমি দিয়ে দিলাম। এখন যদি আমি এটা রান করি তাহলে আমি এই যে তামিম স্টুডেন্টটা নিলাম, আমি এখানে নেম দেখতে পাচ্ছি Tamim Iqbal, roll thirty three, age thirty eight. তো এখানে আমি যেটা করলাম সেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আগের আগের কনস্ট্রাক্টরে আমি যেটা করেছি সেটা হচ্ছে এই স্টুডেন্টের জন্য নেম রোল এজ আমি ফিক্সড করে দিয়েছি। তো যদি স্টুডেন্ট একটা ক্লাস ক্রিয়েট করি এবং সেটা যদি আমি মাল্টিপল টাইম ইউজ করতে চাই, তাহলে নর্মালি আমি এই ক্লাসের মধ্যে কোনো নেম ফিক্সড করে রাখতে পারবো না। আমি অর্থাৎ স্টুডেন্টের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, সেটা আমাকে সবসময় নেম সাকিবই দেখাচ্ছে, সাধারণত হওয়ার কথা না। সেক্ষেত্রে আমি এখানে হচ্ছে কনস্ট্রাক্টরটাকে ওভাররাইট করলাম, ওভাররাইট করে আমি এখানে প্যারামিটার অ্যাড করে দিলাম, দিয়ে নেম রোল এজ এগুলো আমি পাঠাই দিলাম। এখন যদি আমি এটাকে মাল্টিপল টাইম কল করি, আমি যদি বিভিন্ন নাম দিয়ে কল করি, স্টুডেন্ট আর সেক্ষেত্রে আমি কনস্ট্রাক্টরের মধ্যে আবার এখানে ভ্যালুগুলো পাস করে দিলাম, Rahim age seventy five, roll seventy five, age thirty seven. এখন যদি আমি কনসোল ডট রাইট লাইন করি, কনসোল ডট রাইট লাইন করি, এখানে প্রিন্ট দিলাম নেম, রোল, এজ। যদি আবার রান দিই তাহলে আমি দেখব যে আমি এই স্টুডেন্টের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, তো দুইটা স্টুডেন্টের জন্য আমি দুইটা অবজেক্ট ক্রিয়েট করেছি, তার মধ্যেই আমি আলাদা আলাদা ভ্যালু দিয়েছি, তো আমার এটার আউটপুট আলাদা আলাদা চলে আসছে। এটা হচ্ছে কনস্ট্রাক্টর এবং কনস্ট্রাক্টর ওভারলোডিং। তো এই কনস্ট্রাক্টরটা কখন দরকার? কনস্ট্রাক্টরটা হচ্ছে যখন আমি ক্লিন কোড লিখতে যাব বা অবজেক্ট অলওয়েজ আমার ভ্যালিড রাখতে হবে, এই অবজেক্টের কিছু ভ্যালু আমি ফিক্সড করে দিব বা ইনিশিয়ালাইজ করার সময় পাঠায় দিব, যে ভ্যালুগুলো আমি পরবর্তীতে কাজ করব, তখন আমার কনস্ট্রাক্টরটা দরকার। এবং রিয়াল আমরা যখন রিয়াল প্রজেক্ট করব, রিয়াল প্রজেক্টে দেখা যাবে যে কনস্ট্রাক্টর অনেকভাবেই কাজ করছে। এখন আমরা আসি যে আমরা ক্লাসের ভিতরে মেথড কিভাবে প্রিন্ট করতে পারি। আমি মেথড এখানে একটা মেথড লিখি, সেটা হচ্ছে যে পাবলিক ভয়েড ডিসপ্লে ইনফো। তো সেই ক্ষেত্রে আমি এখন এখানে এই কনসোল ডট রাইট লাইনগুলো উঠাই দিচ্ছি, কনসোল ডট রাইট লাইন উঠাই দিলাম, আমি কনস্ট্রাক্টর যেটা সেটা বাদ দিয়ে দিলাম। এখন যদি আমি তামিম ডট ডিসপ্লে ইনফো করি তাহলে ডিসপ্লে ইনফো আমার কি করছে, ডিসপ্লে ইনফো একটা মেথড লিখে লিখে আসলাম এই ক্লাসের ভিতরে, যেটা হচ্ছে নেম, রোল এবং এজ প্রিন্ট করে দেখাচ্ছে। এখন যদি আমি এই মেথডটাকে কল করি, এখন আমি আগের মতো এটাকে ফাংশন বলবো না, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ এসে আমরা অবশ্যই এটাকে মেথড বলি, সবসময় হিসাবেই ব্যবহার করি। তো মেথড কি করছে, আমি যদি একটা মেথড, অর্থাৎ আমরা এর আগে দেখেছি যে ফাংশন কি গ্রুপ অফ স্টেটমেন্ট থাকে, সেখানে আমরা কিছু লজিক লিখি, সেটা সিঙ্গেল লাইন স্টেটমেন্ট পারে, মাল্টিপল লাইন স্টেটমেন্ট পারে, সেটা আমাকে যে কোনো একটা স্পেসিফিক কাজ করে সেই কাজের রেজাল্টটা আমাকে দেয়। আমি এখানে একটাই কাজ লিখছি, অর্থাৎ ডিসপ্লে ইনফো মেথডের কাজ হচ্ছে একটা, যে নেম, রোল, এজগুলো তুমি প্রিন্ট করে দাও। আমি এখানে একটা কাজ লিখে রাখলাম বা একটা লজিক লিখে রাখলাম। এখন দেখি মেথডের রিয়েল এক্সাম্পল, সেটা হচ্ছে যে আমি একটা স্টুডেন্ট ডিক্লেয়ার করলাম এবং আমি চাচ্ছি যে স্টুডেন্টের ইনফরমেশনগুলো আমি প্রিন্ট করবো। তাহলে আমি জাস্ট ওই অবজেক্ট থেকে ডিসপ্লে ইনফো আমি কল করে দিলাম। আমি একই মেথড কল করছি, এখানে এখানেও ডিসপ্লে ইনফরমেশন কল করেছি, আমি এখানেও ডিসপ্লে ইনফো কল করেছি, কিন্তু পার্থক্য হচ্ছে আমি এটা তামিমের অবজেক্ট থেকে কল করেছি এবং এটা মুশফিকের অবজেক্ট থেকে কল করেছি, যার কারণে আমাকে দুই ইনফো মেথড দুই রকম রেজাল্ট দিচ্ছে। কারণ কি, আর এই অবজেক্টের মধ্যে তামিমের ইনফরমেশন আছে এবং এই অবজেক্টের মধ্যে মুশফিকের ইনফরমেশন আছে। এখন যদি আমি রান করি অ্যাপ্লিকেশনটা, আমি দেখব যে ডিসপ্লে ইনফরমেশন প্রথমটা আমাকে তামিমের নেম, রোল, এজ দেখাচ্ছে, পরেরটা মুশফিকের নেম, রোল, এজ দেখাচ্ছে। তো এটা হচ্ছে ক্লাসের ভিতরে কিভাবে একটা মেথড লিখতে পারি আর একটা উদাহরণ।
তো আমরা অবজেক্ট ওরিয়েন্টেডের এখানে হচ্ছে ক্লাস, অবজেক্ট এই দুইটা জিনিস দেখলাম। এখন আমরা দেখব Encapsulation। ভিডিওগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ অনেকে রিয়েল লাইফ প্রজেক্ট শুরু করার জন্য রিকোয়েস্ট করছে। আমরা রিয়েল প্রজেক্টে চলে যাব, সেজন্য আমরা একটু সবগুলো দ্রুত শেষ করার চেষ্টা করি বেসিক কনসেপ্টগুলো। তো এখন যদি আমরা Encapsulation দেখি, ইনক্যাপসুলেশনের মানে হচ্ছে আমি জিনিসকে হাইড করব, অর্থাৎ আমার ক্লাসের মধ্যে কিছু প্রপার্টি থাকবে যেগুলো আমি বাহিরে থেকে দেখতে দিব না, এই জিনিসগুলো হিডেন থাকবে, কিন্তু আমি আমার লজিকে, আমার প্রোগ্রামিংয়ের যেখানে আমার এই ভ্যালুগুলো দরকার বা এই প্রপার্টিগুলোর কোনো লজিক অ্যাপ্লাই করা দরকার, আমি ওইখান থেকে ভ্যালু নিয়ে শুধু ওই ক্লাসের ভিতরে এগুলো ব্যবহার করতে পারবো। আমি যদি বাহিরে থেকে অ্যাক্সেস করতে যাই তাহলে আমি বাহিরে থেকে এই প্রপার্টিগুলো অ্যাক্সেস করতে পারবো না। সেক্ষেত্রে আমি কি করতে পারি, সেক্ষেত্রে বাইরে থেকে অ্যাক্সেস করার জন্য একটা পাবলিক মেথড লিখতে পারি। এই পাবলিক মেথড দিয়ে আমি প্রাইভেট প্রাইভেট প্রপার্টির ভ্যালুগুলো আমি অ্যাক্সেস করতে পারি। এই জিনিসটাই হচ্ছে Encapsulation বা হাইড করা। এখন যদি আমরা একটু এক্সাম্পলে যাই, সেটা হচ্ছে যে আমি এখানে নিয়েছি স্টুডেন্ট। স্টুডেন্টের ক্ষেত্রে আমি এখানে আরেকটা জিনিস এগুলো চেঞ্জ করে ফেললাম, আমি এগুলো বাদ দিয়ে দেই। আমরা এখানে নিলাম হচ্ছে date of birth, date time আমি নিলাম, ডেট টাইম নিলাম আমি হচ্ছে ডেট অফ বার্থ দিলাম, ডেট অফ বার্থ। এটা হচ্ছে আমার স্টুডেন্টের দুইটা পাবলিক প্রপার্টি। এখন আমি এখানে একটা জিনিস রাখবো, সেটা হচ্ছে প্রাইভেট এজ, অর্থাৎ এই এজটা আমি বাইরে থেকে দেখতে পারবো না, তাহলে প্রাইভেট এজ। এখন আমি এই যে এজটাকে এখানে প্রাইভেট করে নিলাম, এর আগে আমরা দেখেছিলাম হচ্ছে যে পাবলিক এবং ইন্টারনাল, এই বলেছিলাম যে এগুলো হচ্ছে মডিফায়ার। মডিফায়ারগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি যদি পাবলিক ডিক্লেয়ার করেন, এটা আপনার ফুল অ্যাপ্লিকেশনের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। আপনি যদি প্রাইভেট ইউজ করতে পারেন, প্রাইভেট হচ্ছে আপনি শুধু ওই ক্লাসের ভিতরে প্রপার্টিগুলো বা এই মেথডগুলো ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে ইন্টারনাল। তো ইন্টারনালটা হচ্ছে যে আপনি যদি একটা একটা অ্যাপ্লিকেশনে অনেকগুলো প্রজেক্ট থাকতে পারে আমাদের, আমরা এখন একটা ছোট অ্যাপ্লিকেশন দেখছি, আমরা যখন রিয়েল লাইফে যাব আমাদের একটা কমপ্লিট ই কমার্স যদি করি সেক্ষেত্রে আমাদের অনেকগুলো লেয়ার থাকতে পারে, অনেকগুলো অ্যাসেম্বলি থাকতে পারে, আমাদের ডাটাবেজের জন্য একটা লেয়ার থাকতে পারে, সার্ভিসের জন্য একটা লেয়ার থাকতে পারে। তো যখন আমরা ইন্টারনাল হিসাবে ডিক্লেয়ার করব, ইন্টারনালটা শুধু একটা নেম স্পেস বা একটা অ্যাসেম্বলির মধ্যে কাজ করবে, সরি নেম স্পেস না, একটা অ্যাসেম্বলি। যেমন আমি এখানে একটা কনসোল অ্যাপ ক্রিয়েট করেছি, এটা হচ্ছে একটা অ্যাসেম্বলি। এখন যদি আমি এখান থেকে সেম সলিউশনে যদি আমি আরেকটা কনসোল অ্যাপ ক্রিয়েট করি, এটা হচ্ছে আমার আরেকটা অ্যাসেম্বলি। তো প্রত্যেকটা প্রজেক্ট সিএস প্রজেক্ট হচ্ছে এক একটা অ্যাসেম্বলি হিসাবে আমরা যখন বিল্ড দিই এক একটা অ্যাসেম্বলি হিসাবে চিনে একটা প্রজেক্ট ফাইলকে। তো ইন্টারনাল যখন আমি ইউজ করব, ইন্টারনালটা শুধু সেম অ্যাসেম্বলিতে কাজ করবে। যদি এটাকে অন্য একটা অ্যাসেম্বলি থেকে কল দিতে যাই তখন আর ইন্টারনাল কাজ করবে না। পাবলিক, প্রাইভেট এবং ইন্টারনালের এই হচ্ছে পার্থক্য। আরেকবার যদি ক্লিয়ার করি, পাবলিক হচ্ছে আপনি যে কোনো অ্যাপ্লিকেশনে যে কোনো প্রজেক্ট থেকে বা আপনি যদি প্যাকেজ তৈরি করেন আপনি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। প্রাইভেট হচ্ছে শুধু ওই ক্লাসের ভিতর থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন, এবং ইন্টারনাল হচ্ছে আপনি সেম অ্যাসেম্বলি থেকে অ্যাক্সেস করতে পারবেন। এই হচ্ছে তিনটা পার্থক্য। তো আমি এখানে প্রাইভেট নিলাম হচ্ছে আমি শুধু এই প্রপার্টিটা এই স্টুডেন্ট ক্লাসের ভিতরে আমার যত জায়গায় লাগে আমি এই এজ প্রপার্টিটা ইউজ করতে পারবো। কিন্তু আমি যদি এটা বাইরে থেকে কল করি, আমি যদি এইখানে এখন আমার প্রোগ্রাম ডট সিএস এ যাই, সেক্ষেত্রে আমি স্টুডেন্ট নিউ স্টুডেন্ট লিখলাম, স্টুডেন্ট স্টুডেন্টের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম। এখানে এর আগে দেখেছি অবজেক্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। আমি স্টুডেন্ট ডট নেম দিলাম হচ্ছে তামিম, অ্যান্ড আমি ডেট অফ বার্থ দিলাম হচ্ছে nineteen hundred ninety five five and one. তো এটা হচ্ছে আমি ডেট অফ বার্থ দিলাম। তো সেক্ষেত্রে এখন আমি যদি তামিমের এজ বের করতে যাই, তামিম ডট এজ যদি আমি অ্যাক্সেস করতে যাই, আমি কিন্তু এখানে এজ পাবো না। আমি এখানে দেখছি অলরেডি রেড মার্ক করে দিয়েছি, অর্থাৎ inaccessible due its protection level, অর্থাৎ আমি এই এজ প্রপার্টিকে প্রপার্টিটাকে আমি প্রোটেক্ট করেছি, আমি বাহিরে থেকে এটা অ্যাক্সেস। যদি আমরা রিয়েল লাইফে রিয়েল প্রজেক্টটা ইউজ করতে যাই তাহলে আমরা দেখবো যে আমরা ডাটাবেজের অনেক ফিল্ড আছে, যেমন পাসওয়ার্ড, এটা আমরা সব ওই ক্লাসের সব জায়গায় ব্যবহার করব। পাসওয়ার্ডের ভ্যালুটা আমরা সাধারণত নর্মালি রিটার্ন করি না, কারণ হচ্ছে এটা আমরা প্রোটেক্টেড রাখি, আমরা হাইড করে রাখি। এইগুলো তো সাধারণত আমরা এই Encapsulation ইউজ করে করি। আমরা নেম এটা হচ্ছে পাবলিক করে দেই, অনেক সময় আমরা পাবলিক করি বা প্রাইভেট করি। মেন জিনিসটা হচ্ছে ইনক্যাপসুলেশনের, আমি চাইলে যে কোনো একটা প্রপার্টিকে হাইড করতে পারবো, এটা আমার ওই ক্লাসের বাইরে অন্য কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে না। ওকে, এখন আমি এইখান থেকে এটাকে কিভাবে অ্যাক্সেস করব, এটা হচ্ছে আমি ইনক্যাপসুলেটেড একটা প্রপার্টি নেই, যেটা হচ্ছে আমি পাবলিক হিসাবে অ্যাক্সেস করব। আমি এখানে পাবলিক যার এজ দিলাম। এখন আমরা এখানে দেখলাম যে গেট গেট এবং সেট, আমার আমার এটাতে হচ্ছে গেট সেট দরকার নাই, এটা হচ্ছে আমার ভেরিয়েবল প্রাইভেট ফিল্ড। এখন আমি হচ্ছে গেট এবং সেট এই দুইটা কাস্টমাইজ করতে পারি। এই দুইটা আমি কিভাবে কাস্টমাইজ করতে পারবো? আমার এখানে ভ্যালু সেট করার কোনো দরকার নেই, কারণ আমি হচ্ছে এজে ভ্যালু সেট করব না, যেহেতু এটা আমি ইনক্যাপসুলেট করে রেখেছি। আমি এখানে গেট মডিফাই করব। আমি যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই গেটের পরে, ওকে, এখানে মডিফাই করতে পারছি। এখন আমি মডিফাই করব কিভাবে? আমি কারেন্ট ইয়ারটাকে আমি হচ্ছে একটা ভেরিয়েবলে রাখলাম, যার কারেন্ট ইয়ার, কারেন্ট ইয়ার হচ্ছে আমি date time dot now dot year একটা ভেরিয়েবল রাখলাম। এখন আমি এজ কিভাবে বের করব? এজ বের করব আমি কারেন্ট ইয়ার মাইনাস, আর এখানে যে ডেট টাইম আছে, ডেট অফ বার্থ আছে, date of birth dot year. Okay, আমি এটা হচ্ছে full day, day month year age hour minute পুরোটা পুরোটা আমি ক্যালকুলেট করতে পারি, কিন্তু আমি জাস্ট ইয়ারটা সহজে বের করার জন্য এটা নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি এখানে রিটার্ন করে দিলাম হচ্ছে এজ। ওকে, এটার আমার কোনো সেট ফিল্ড থাকবে না, সেট প্রপার্টি থাকবে না, এটাতে কোনো ভ্যালু সেট করতে পারবো না। এখন যদি আমি এখানে যাই, আমি যদি এখানে লিখি তামিম ডট এজ, এখানে কোনো ইকুয়াল দিয়েছি, আমি ইকুয়াল দিলাম হচ্ছে টোয়েন্টি এইট। যদি এখন দেখি এখানে property or index student age can not be assign to, এখানে একটা ফাঁকা স্পেস দিয়ে দিচ্ছে, অর্থাৎ আমরা এখানে কোনো ভ্যালু অ্যাসাইন করতে পারবো না, it is read only. Okay, তাহলে আমি কি করলাম, এখানে যে আমার যে ভ্যালুটা আছে এটা আমি ভ্যালু সেট করার আমি সেট করতে পারছি না, আমি এই ফিল্ডটাকে টোটালি আমার প্রাইভেট ফিল্ড আছে এজ, এটাকে আমি হাইড করে দিয়েছি। এখন আমি ইনক্যাপসুলেটেড একটা প্রপার্টি নিলাম, যেহেতু আমার এজটাকে পাবলিকলি করতে হবে, একটা এখানে প্রপার্টি নিলাম, আমি সেটাকে আমি হচ্ছে এটা গেট করতে পারবো, অর্থাৎ আমি দেখতে পারবো। এখন যদি আমি কনসোল ডট রাইট লাইন দেই, আমি যদি এখানে লিখি এজ, আমি তামিম ডট এজ, এখন যদি আমি অ্যাপ্লিকেশন রান করি, আমি এজ দেখতে পাচ্ছি এখানে থার্টি, অর্থাৎ nineteen hundred ninety five twenty five, তো এইদিকে টোয়েন্টি ফাইভ ওইদিকে ফাইভ হচ্ছে আমার থার্টি। এটা হচ্ছে নর্মাল ক্যালকুলেশন, এখানে আওয়ার মিনিট বা ডেট মান্থ ক্যালকুলেট করা নাই, জাস্ট ইয়ার হিসাবে ক্যালকুলেট করা। এখানে যদি আরেকবার দেখি যে আমরা জাস্ট কারেন্ট ইয়ার থেকে ডেট অফ বার্থের ইয়ারটা মাইনাস করে দিয়ে যেটা পাচ্ছি সেটাই এখানে পাচ্ছি। ওকে, এখন আমি ইনক্যাপসুলেট কেন করব? এখন একটা কোশ্চেন আসতে পারে যে এখানে আমি এজের মধ্যে ডিরেক্টলি আমি পাবলিক করে দিয়ে ইনক্যাপসুলেট করে দিতে পারতাম, এটা আমরা কেন প্রাইভেট করলাম এবং এইখান থেকে আমরা কেন এজটাকে পাবলিক করে দিলাম? এটাকে আমরা পাবলিক করলাম হচ্ছে যাতে আমরা সহজে এখান থেকে ডাটাবেজের ভ্যালুটা নিয়ে সেট করতে পারি এবং সেখান থেকে জাস্ট একটা আউটপুট রিটার্ন করতে পারি। আমার ডাটাবেজের যে ভ্যালু এটা চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি নাই, অর্থাৎ আমার ডাটাবেজ থেকে যে ভ্যালুটা আসবে, আমরা যখন ডাটাবেজ নিয়ে কাজ করব তখন আমার যে ভ্যালুটা আসবে এটা এখান থেকে চেঞ্জের কোনো অপশন নাই।
এবং এইখানে আমি যেই ভ্যালুটা পাবো, আমার যে ক্যালকুলেশন থাকবে সেটা ইন্টারনাল লজিকে কি হচ্ছে এটা আমি বাহিরে থেকে টোটালি হাইড করে রেখেছি যে আমার ইন্টারনাল লজিকে কি হচ্ছে। যেমন আমি এখানে এজ ক্যালকুলেট করার সময় অন্য কোনো ফাংশন কল দিতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি, এই জিনিসগুলো আমি টোটালি হাইড করে জাস্ট এখান থেকে একটা ভ্যালু রিটার্ন করে দিয়েছি। যেমন আমি এখানে কি করছি, এখানে একটা ইয়ারের থেকে আরেকটা ইয়ার মাইনাস করে দিয়েছি, যেটা আমি বাইরে থেকে আমি যদি এখানে ডিরেক্ট এজ দেই, আমি ডট এজ, এখানে কি হচ্ছে বাহিরে থেকে বুঝতে পারবো না, অর্থাৎ আমি এই ইনফরমেশনগুলো বা এই লজিকগুলো হাইড করে ফেলেছি, যার কারণে আমি এই এইটাকে হচ্ছে পাবলিক করে নিয়েছি যে আমার ভ্যালুতে যাতে কোনো চেঞ্জ না আসে। আর এখানকার এজ কেন আমি প্রাইভেট করেছি, এখানকার এজ প্রাইভেট করার কারণ হচ্ছে আমি এই ভ্যালুটা যেহেতু আমার ডাটাবেস থেকে আসবে, আমি যদি ডাটাবেজের কথা চিন্তা করি বা এখানে যদি নর্মালি চিন্তা করি, সেটা হচ্ছে আমার ডেট অফ বার্থ যেহেতু আছে, আমি এখানে এজ ম্যানুয়ালি কেন সেট করবো? আমার ডেট অফ বার্থ, এখানে আমার ডেট অফ বার্থে আমি ভ্যালু ইনপুট দিচ্ছি, তাহলে আমি কি করব, আমি ডেট অফ বার্থের থেকে কারেন্ট ডেট যেটা আছে আমি সেটা ক্যালকুলেট করে এজ পাবো। সেক্ষেত্রে আমার এজ আর চেঞ্জ করার কোনো পসিবিলিটি থাকবে না, অর্থাৎ আমি এজকে এখানে চেঞ্জ করার কোনো স্কোপ দিচ্ছি না, বা এখানে যে এজটা আমি সেট করব সেটারও কোনো স্কোপ দিচ্ছি না, যার কারণে আমি এটাকে প্রাইভেট করে ফেলেছি। এবং এই এজ দিয়ে আমি সেটা অ্যাক্সেস অ্যাক্সেস করার জন্য বা ভ্যালু দেখার জন্য আমি সেটা পাবলিক করে দিয়েছি। তো এই হচ্ছে ইনক্যাপসুলেশনের পার্থক্য। এই Encapsulation তো মেইনলি জিনিসটা হয়তো একটু কঠিন লাগতে পারে। সহজ ভাষা হচ্ছে আমি যদি কোনো ফিল্ড বা কোনো প্রপার্টিকে হাইড করতে চাই, কোনো মেথডকে হাইড করতে চাই, তাহলে আমি কি করব, আমি ইনক্যাপসুলেট করব, সেটাকে আমি প্রাইভেট করে ফেলবো এবং আমি সেটার জন্য জাস্ট সেটার থেকে আমার যেই ভ্যালুটুকু দরকার সেটার জন্য আমি একটা পাবলিক এক্সটেন্ড করতে পারি এবং আমি আমি সেটা দিয়ে ওই প্রাইভেট ফিল্ডের বা প্রাইভেট মেথডের জিনিসগুলো আমি পাবলিক করে দিতে পারি। এবং আমরা একবারে সহজ ভাষায় যেটা বলতে পারি সেটা হচ্ছে Encapsulation হচ্ছে আমরা ইউজারকে শুধু প্রয়োজনীয় ডাটাগুলো দেখাবো এবং ভিতরের যে লজিক, ভিতরের যে ক্যালকুলেশন এবং কন্ট্রোল, এগুলো আমি টোটালি ওই ক্লাসের ভিতরে হাইড করে রাখবো। এটা কখনোই ইউজার বাহিরে থেকে দেখতে পারবে না। আমরা এই এই অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্ট শেষ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ছোট একটা ব্যাংকিং অ্যাপ্লিকেশন বানাবো কনসোল দিয়ে, যেখানে আমরা ক্যাশ উইথড্র এগুলো আমরা ইনপুট দিব, ওয়ান টু থ্রি ফোর এইভাবে ইনপুট নিয়ে আমরা ক্যাশ বা উইথড্রর একটা ব্যাংকিং অ্যাপ্লিকেশন করব ছোট। তো আমরা ওই অ্যাপ্লিকেশনে টোটালি আরও Encapsulation আরও ক্লিয়ার হব। তো যতটুকু দেখানো হয়েছে এই পর্যন্ত সবাই প্র্যাকটিস করেন, এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে। এর পরের ভিডিওতে আমরা কথা বলবো অ্যাবস্ট্রাকশন নিয়ে।